আবারও চাঞ্চল্যকর ঘটনা কোচবিহারে। কোচবিহার মারুগঞ্জ সংলগ্ন এলাকায় স্ত্রীকে ধারালো অস্ত্রের কোপ খোদ তার স্বামীর বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, আহত স্ত্রীর নাম নেহা বর্মন, বয়স 22 বছর এবং তার স্বামী সুধাংশু বর্মন, বয়স প্রায় 30 বছর। ঘটনা সম্পর্কে জানা যায়, পারিবারিক বিবাদের জেরে এমনটা ঘটিয়েছে স্বামী সুধাংশু বর্মন। স্বামীর দাবি, নেহা বর্মন এবং তার শাশুড়ি মায়ের সাথে ঝামেলা হতো। এই ঝামেলা আজও হয়েছে। কাজ থেকে ফিরে এসে শাশুড়ি বৌমার ঝামেলা সহ্য করতে না পেরে ধারালো অস্ত্রের দ্বারা আঘাত করে। যদিও পরবর্তীতে অভিযুক্ত স্বামী এবং স্থানীয় মানুষজন তার স্ত্রীকে নিয়ে আসে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনাকে সামনে রেখে নেহা বর্মনের মা জানায়, এর আগেও নাকি সুধাংশু বর্মন বিবাহিত ছিল এবং তার আগের পক্ষের স্ত্রীও মারা গিয়েছে। সুধাংশু বর্মন ও নেহা বর্মনের দুটি সন্তানও রয়েছে। অভিযুক্ত স্যার স্ত্রীকে হাসপাতালে ভর্তি করানোর পরেই পুলিশের কাছে তার অপরাধ স্বীকার করে ও কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ তাকে আটক করে নিয়ে যায়। এ বিষয়ে কি জানাচ্ছেন অভিযুক্ত স্বামী সুধাংশু বর্মন, শুনে নেওয়া যাক।
আমার বাড়িতে আজকে 6-7 মাস থেকে প্রতিদিন কেচাল ঝগড়া, মার সঙ্গে, আমার সঙ্গে, বউয়ের সব সময় কেচাল। এখন আজকে আমি মাছ বিক্রি করে আইসা শুয়ে আছি, বাড়িতে পুরো কেচাল লেগে গেছে। তারপরে আমার মাথাটা এমন খারাপ হয়ে গেছে, ঘুমে ছিলাম, উঠে একদম তিন চারটা
মানে কি দিয়ে কোপ মারলেন?
দাও দিয়ে।
মানে কে হয় উনি আপনার?
আমার বউয়ের।
মানে কি নাম ওনার?
নেহা বর্মন।
নেহা বর্মন। আপনার নাম কি?
সুধাংশু বর্মন।
কয়টা কোপ মেরেছিলেন?
তিন চারটা, চারটা।
এখন বউ কেমন আছে জানেন?
খুব ভালো।
আপনার নামটা?
নামটা আপনার?
আমার নাম সুধাংশু বর্মন।
মানে কোথায় বাড়ি আপনাদের?
মারুগঞ্জ।
মারুগঞ্জ।
কোপ দিছে তিনটা গলায়।
আচ্ছা।
তারপরে কুচবিহার তাড়াতাড়ি করে কুচবিহার এমজেএন মেডিকেল কলেজে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ডাক্তার ড্রেসিং টেসিং করে দিল। এখন ওটিতে যাবে।
মানে কোথায় ঘটেছে ঘটনাটা?
এটা হলো মারুগঞ্জ, আর গ্রামের নাম হলো অরেঞ্জ।
মানে শোনা যাচ্ছে যে প্রতিদিন ঝগড়া লাগতো আর কি।
না, না, আমি সেরকম বলতে পারবো না। আমার বাড়ি থেকে ওদের বাড়ি 1 কিলোমিটার।
আচ্ছা, তারপর এই হাসপাতালে নিয়ে এসে ডাক্তারবাবু কি?
ডাক্তার বললো যে কন্ডিশন বেশি ভালো না।
আচ্ছা, যে মারলো তার নাম কি?
তার নাম তো আমার, না, নামটা আমার মনে নেই।
আচ্ছা, আচ্ছা।
এনাদের কি কোনো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, দুজন বাচ্চা আছে।
মানে বাড়িতে কি যে যুবককে রয়েছে, সে কি বাড়িতে এরকম প্রায় করতো?
না, শুনলাম যে আগের যে বউটা ছিল, ওটাকেও মারছে।
মানে মেরে ফেলতো?
হ্যাঁ।
মানে আগেও বিবাহিত ছিল?
হ্যাঁ, আগে বিবাহিত ছিল।
আপনার নামটা বলুন।
আমার নাম উজ্জ্বল রায়।
এলাকাবাসী আপনি?
আমি এলাকার।
আপনি নিয়ে এসেছেন?
আমি নিয়ে এসেছি।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা সঠিক আমি একটু জানি না, কিন্তু আমি 1টার সময় গাড়িতে উঠেছি।
ঠিক আছে।